হঠাৎ করে চার পাঁচ বছর পরে ফুপু বাসায় বেড়াতে গেলাম আমরা তিনজন, চাচাতো ভাই আর আমরা দুইজন মিলে। বিকাল বিকালে একটা ইজি বাইক নিয়ে রওনা হয়ে পড়লাম আমরা। আমার ফুপু বাসা হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজ থেকে একটু পিছনেই ভেকুটিয়া গ্রামে। তো আমরা দড়াটানা দিয়ে যাচ্ছিলাম, তো একটু মেহমান বাড়ি বেড়াতে গেলে তো কিছু নিয়ে যাওয়াই লাগে। এখন আমের সিজন, তাই এই দড়াটানা থেকে আম নিলাম, ল্যাংড়া আম। তো তারপর আমরা পথ দিয়ে যাচ্ছি, একটু একটু করে ভিডিও করতেছি। এটা হচ্ছে ডিসির বাংলোর সামনে দিয়ে যাচ্ছিলাম, ক্যান্টনমেন্ট কলেজ পার হচ্ছি। দেন এই দিক দিয়ে বাইপাসের সামনে দিয়ে রানের মাথার মোড় দিয়ে একদম সামনে কলোনির থেকে একটু সামনে গেলেই ভেকুটিয়া গ্রাম। গ্রামটা কিন্তু অনেক সুন্দর, একদম গ্রামও না আবার হচ্ছে একদম শহরও না, তো যাই হোক মাঝামাঝি একটা অবস্থায়। তো এটা হচ্ছে যশোর সেনানিবাস পার হলাম। যাচ্ছিলাম যখন এত ভালো লাগতেছিল না, বিকালের ওয়েদারটা তো সেই সুন্দর ছিল। আর এই বাইপাসের রোডটা তো অনেক সুন্দর, এটা তো আর্মি মেডিকেল কলেজ। তো এই দিক দিয়ে যেতে যেতে ভিডিও করতে না অনেক ভালো লাগে। দুই পাশে কি সুন্দর গাছ আর হচ্ছে এরকম সবুজের সমারোহ। এইটা তো হচ্ছে বাইপাস টেক অফের সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম। আকাশটাও যে কি পরিমাণ সুন্দর ছিল। তারপর এই যে আমরা এই মোড়টাতে এসে থেমে আমরা হচ্ছে একটা রোড দিয়ে সামনে সোজা চলে গেলেই আমার ফুপু বাসা। তো সেইখানে আর কি অনেকদিন পরেই যাচ্ছি, খুব ভালো লাগতেছিল। তো আমরা তিনজনই কিন্তু ছোট মানুষ, তো যাই হোক সবাই মিলে যাচ্ছিলাম আর আনন্দ করতে করতেই যাচ্ছিলাম, খুব ভালো লাগতেছিল। প্রায় সন্ধ্যাও হয়ে এসেছিল, মাগরিবের আজান দিচ্ছিল। তারপর এইখানে ওই যে ভাবির বড়া, আদি ভাবির বড়া নামে একটা বড়া খুবই প্রচলন আছে, আপনারা হয়তো বা জানেন যশোরের সবাই। তো সেটা দেখতে দেখতে যাচ্ছিলাম, সেইখান থেকে তো বড়া কিনে খেলাম। আর যেই দেখি ফুপু আম, পিঠা, তারপরে এই যে সব কিছু তো রেডি করতেছে। এই গরমে কতটা কষ্ট করে যে এইগুলা রেডি করেছে, তাই না? আর এই দিক থেকে তো এই যে বড়া কিনে এনে খেলাম, এইটাও তো বেশ মজা, অনেক ক্রিস্পি। এইদিকে হচ্ছে ভাজা কুলি ছিল, এদিকে সিদ্ধ কুলি ছিল, সব কিছুই অনেক মজা ছিল। তারপরে হচ্ছে নুডলস ছিল, এইগুলা হচ্ছে সন্ধ্যার নাস্তা করেছিলাম। পরে রাতে আমরা চালের গুঁড়ার রুটি আর হচ্ছে গরুর মাংস খেয়েছিলাম। আর মেহমান বাড়ি গেলে তো শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। চাচাতো ভাই খাচ্ছিল, তাই আবার একটু ভিডিও করতেছিলাম। সে হচ্ছে রুটি দিয়ে মাংস দিয়ে খাচ্ছিল। অনেক মজা করেছি অনেক বছর পরে। তারপরে পরের দিন সকালে আমরা একটু বের হয়েছিলাম, পিছনে গাং আছে তাই দেখার জন্য। আর এটা হচ্ছে ফুপুর মুরগির ঘর। তো হচ্ছে এই যে দেখুন গাংটা তো এখন পুরাটাই হচ্ছে ওই যে কচুরি পানা দিয়ে একদম ভর্তি। এখানে তো গোসল করার মতো উপায় নাই। আগে অনেক গোসল করা যেত, তারপরে নৌকা থাকতো, নৌকায় ওঠা যেত। তো সেইগুলাই আর কি দেখতেছিলাম। আর এই যে এইটা ফুল, কি ফুল নাম জানি না। তারপরে এই যে লেবু গাছ, সব কিছু দেখতেছিলাম। আর এই যে সেই ভাবির বড়ার এইখানে একটু ভিডিও করলাম। এখানে কিন্তু অনেকেই আসে, অনেকেই চিনে জায়গাটা, একদম তার পাশেই। আর এইখানে হচ্ছে ড্রাগন গাছ, কার ছাদে যেন লাগানো ছিল, তাই একটু ভিডিও করলাম। তারপর আবার এই গাঙের পেছনে এসে দেখি, দেখুন মাছ ধরার ট্রাই করতেছিল, বাট একটা মাছও পাইনি। তারপর এসে দেখি ফুপু দুপুরে ছিটা রুটি বানাচ্ছিল, মাটির চুলায় বাইরে হচ্ছে ছিটা রুটি বানাচ্ছিল দুপুরে। তো এইটা দিয়ে গরুর মাংস দিয়ে খুব মজা করে খেলাম। সাথে সালাদ ছিল, দই ছিল, আরও অন্যান্য অনেক রকমের তরকারি ছিল। তো সব কিছু তো আর ভিডিওতে দেখানো পসিবল হচ্ছিল না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল। তারপর আর কি, আমাদের তো আসতেই দেবে না, আসতেই দেবে না, আমরা তো এক পর্যায়ে জোর করে চলে এসেছি। আর আসার সময় হচ্ছে খেতে খেতে ভাবি ভাবির বড়া খেতে খেতে আবার রওনা দিলাম। ফুপু ফুপু তো বোন তো আসতেই দেবে না, তারা তো এক পর্যায়ে জোর করে রেখে দিতে পারলেই ভালো হতো। তো যাই হোক, সব কিছু মিলায় ঈদের ছুটিও শেষ, আমাদের ঘোরাফেরাও শেষ এবারকের মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন আকাশের অবস্থা, এত মানে মেঘ বৃষ্টি, বাসায় আসতে আসতে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সেটাও আবার একটু ভিডিও করলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।